আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখতে পাচ্ছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখতে পাচ্ছেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের বাম্পার ফলন হয়েছে। সর্বোচ্চ পাতাযুক্ত ঘাস ইন্দোনেশিয়া থেকে আনা হয়েছে। এখন বাংলাদেশে খামারিরা এই ঘাসটা চাষ করছেন। এই ঘাসটা এত বেশি সুস্বাদু, ষাঁড় গরু, গাভী, আপনার ছাগল, ভেড়া খুব সুন্দরভাবে ঘাসটা খেয়ে থাকে। বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন। আপনি যদি এই ঘাসটি একবার রোপণ করেন, এই ঘাসের কাটিং একবার রোপণ করেন, অনায়াসে পাঁচ বছর পর্যন্ত ফলন পাবেন। এই ঘাসটা আপনাকে বারবার রোপণ করতে হবে না, একবারের মাধ্যমে এই ঘাসটা পাঁচ বছর পর্যন্ত ফলন পাবেন বন্ধুরা। আর অল্প পরিচর্যায় মাধ্যমে এই ঘাসটার বাম্পার ফলন পাওয়া যায়, কোনো রকম ঝামেলা হয় না। যে কোনো অনুকূল প্রতিকূল পরিবেশে এই ঘাসটা ভালো জন্মে। শুধুমাত্র উঁচু জমি নির্বাচন করতে হবে এই ঘাসটা রোপণ করার জন্য। আপনি কি খামার প্রতিষ্ঠা করে সফল হতে চান? তাহলে আপনাকে আজই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং রোপণ করে আপনি ঘাস চাষ, কাঁচা ঘাসের যোগান শতভাগ নিশ্চিত করতে পারবেন। দেখেন কি পরিমাণ হয়েছে। গাছটা কেটে দিবেন, আবার কিছুদিনের মধ্যে ঘাসটা আবারও পুনরায় বড় হয়ে যাবে। এই ঘাসটা হচ্ছে হাইব্রিড জাতের ঘাস, খুব দ্রুত এই ঘাসটা বৃদ্ধি পেয়ে থাকে। আর দেখতেই পাচ্ছেন কি পরিমাণ পাতা, সর্বোচ্চ পাতাযুক্ত ঘাস। বাংলাদেশে একটাই ঘাস নরম, সবচাইতে বেশি পাতাযুক্ত ঘাস ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসের পরিপক্ক কাটিংয়ের এখন বিক্রয় চলছে, শতভাগ জার্মানিশনযোগ্য কাটিং বন্ধুরা। আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের প্রত্যেকটি জেলা, উপজেলা, সর্বপ্রান্তরে এই ঘাসের কাটিংগুলো আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা স্টেড ফাস্টের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ সকলকে।